হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। প্রচণ্ড শীত পড়েছে বন্ধুরা, বাড়ির সামনে মাঠ এবং ফাঁকা মাঠের মধ্যে রোদ্রুর, কার না ভালো লাগে বলুন তো। তাই আর রোদ সামলাতে না পেরে আজকে চলে এসেছি মাঠে। মাঠে এসে বসে আছি, বেলা প্রায় শেষের দিকে। তো পুচুমা বসে বসে ওখানে হাম্মাকে আদর করছে, হাম্মা ঘুমিয়ে আছে, ওকে গিয়ে আদর করছে। খুব সাহস, কুকুর বিড়াল ছাগল হেন জিনিস নেই যে ও আদর করে না। দেখুন কত মানে সুখী গরুটা, ও যে আদর করছে মনের সুখে ওর আদর খাচ্ছে। তার সঙ্গে দিদিও বসে আছে। বসে আছে। ওই বাবারে, ওরে বাবারে, হ্যাঁ কি আদর দেখো বাবা, ওর হাম খাচ্ছে। হ্যাঁ এমনি হয় না, ওর হাম খাচ্ছে।
তাহলে বন্ধু দেখেছেন বন্ধুরা কি আদিক্ষেতা, বুঝতে পারছেন? হ্যাঁ ওই যে ভালো বলছে, আবার কোলের মধ্যে নিয়ে
ঘুমিয়ে আছে। হ্যাঁ তাহলে বলুন বন্ধুরা, হ্যাঁ কি শুরু করেছে ওরা। হুম গরু ভালো। বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার দিদি ভাই এরা সব কোথায় গেছে জানি না, সবাই পরীক্ষার জন্য মনে হয় ব্যস্ত আছে। আমার পুচু মায়ের ভিডিওগুলো অনেকে দেখছেন না, তবু দিদিভাই আপনাদেরকে অনুরোধ করব আমার পুচু মায়ের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পাশে থাকুন। আমরা যেমন সকলের পাশে আছি তেমনি থাকবো, কখনো সরে যাব না। কোনো সময় কোনো কচিত কারণে হয়তো বন্ধুরা মিস্টেক হয়ে যায়, তবু বন্ধুরা চেষ্টা করি আমি যে ভিডিওগুলো দেখার। আপনারাও চেষ্টা করবেন পুচু মায়ের ভিডিওগুলো দেখার এবং পুচু মায়ের পাশে থাকার জন্য অনুরোধ করব। বারবার একই কথা বলবো বন্ধুরা, আপনাদের হয়তো খারাপ লাগছে, তবু বন্ধুরা এটাই বাস্তব।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্ত। Tata, bye bye.